মা হওয়ার পর স্টার জলসার বুলেট সরোজিনী ধারাবাহিকের মাধ্যমে কর্মজগতে নতুন অধ্যায় শুরু করেন শ্রীময়ী চট্টরাজ মল্লিক। পাঁচই মে থেকে শুরু হয় এই ধারাবাহিক। তবে ধারাবাহিক শুরুর এক মাস সম্পূর্ণ হওয়ার আগেই বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন শ্রীময়ী। সামাজিক মাধ্যমে নিজেই এই খবর জানালেন অভিনেত্রী। মেয়ে কৃষভিকে সামলে আবারও কাজ শুরু করেন শ্রীময়ী। বুলেট সরোজিনী ধারাবাহিকে রাগিনীর চরিত্রে একদম অন্য লুকে দেখা গেছে তাকে। তবে ধারাবাহিক শুরু হওয়ার পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয় ট্রোলিং। মুখ বদলের দাবি জানাতে শুরু করেন সাধারণ মানুষ। যদিও ট্রোলিংয়ে কখনোই পাত্তা দেননি শ্রীময়ী। বিয়ে থেকে শুরু করে সন্তানের জন্ম, বিভিন্ন সময় তির্যক মন্তব্য ধেয়ে এসেছে, কিন্তু সেসব কখনোই কানে নেননি কাঞ্চন পত্নী। তাহলে এবার কি এমন হলো, কোন কারণে এই ধারাবাহিক ছেড়ে বেরিয়ে এলেন তিনি? শ্রীময়ী সামাজিক মাধ্যমে লেখেন, আমি বুলেট সরোজিনীতে রাগিনী চ্যাটার্জির চরিত্রটা করতাম। আজকে আমি চ্যানেল এবং হাউসের সঙ্গে কথা বলে এনওসি দিলাম। এখানে কোনো ব্যক্তিগত কারণ নেই, শুধুমাত্র চরিত্রটা আমার বয়স থেকে অনেকটা বড়। আমার মনে হয় আমার যা বয়স, তাতে চার ছেলে মেয়ের মায়ের চরিত্রে অভিনয় করার মতো এলিজিবিলিটি আমার নেই। স্টার জলসা চ্যানেল এবং হাউস আমাকে অত্যন্ত সাপোর্ট করেছে। ভবিষ্যতে আবারও আমরা একসঙ্গে কাজ করব। ধন্যবাদ স্টার জলসার পুরো পরিবার ও রূপাদিকে। বুলেট সরোজিনীকে অনেক শুভেচ্ছা জানাই। শ্রীময়ীর এই পোস্ট করার পর থেকেই শুরু হয়েছে বিতর্ক। কেউ কেউ মন্তব্য করেছেন, দর্শকেরা দাবি জানিয়েছিল বলেই আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার কেউ লিখেছেন, আপনাকে একদম মানাচ্ছিল না, তাই আপনি নিজে থেকেই সরে এসেছেন। যদিও কোনো মন্তব্যের প্রত্যুত্তর দেননি শ্রীময়ী চট্টরাজ।